আজকের ভিডিওতে প্রত্যেককেই স্বাগত জানাই। দেখুন বন্ধুরা, এই খাবারটি এখন আমি দেব। অনেকেই বলেন ফুল ফোটা গাছেও খাবার দিতে হয়। হ্যাঁ, দিতে হয়। এর কারণ জানলে অবশ্যই আপনারাও প্রয়োগ করবেন। কারণ এই গাছে অজস্র কুড়ি আসার পর গাছে একটিমাত্র নিউট্রিশন অভাব পড়লেই আপনাদের এই ফুলগুলো অর্ধেক ফুটবে না, অর্ধেক কুড়ি নষ্ট হয়ে যাবে। দেখুন এই গাঁদা গাছগুলোতে যত পরিমাণে ফুল ফুটছে ঠিক তত পরিমাণেই কিন্তু ছোট ছোট কুড়ি রয়ে গেছে। এই কুড়িগুলো পরবর্তীতে যেন ভালোভাবে ফোটে এই ফুলগুলো ফোটার পর, তো এর জন্যই দিতে হবে। অনেকের গাছেই এরকম অর্ধেক কুড়ি ফোটে না, এটা নিউট্রিশনের অভাবে হয়ে থাকে। তো এর জন্য ফুল ফোটা গাছেও খাবার দিতে হবে। তো খাবারটি তৈরির পদ্ধতি জানাবো। এই যে দেখুন গাঁদা গাছগুলোতে অনেক ছোট ছোট কুড়ি রয়েছে। তো যারা গাছ লাগিয়েছেন, গাছ বড় হয়েছে, ঝাঁকড়া করেছেন, তারাও কিন্তু এই খাবারটি দিতে পারেন প্রচুর পরিমাণে খুব কম সময়ে ফুল ফোটানোর জন্য। খাবারটি তৈরির পদ্ধতি দেখাবো। প্রথমে একটি পাত্র নেব, এরপর একটি সিক্রেট তরল সার, এটা সম্পূর্ণ প্রচুর পরিমাণে গাছে ফুল ফোটাবে। এই যে দেখুন ছোট ছোট কলার টুকরো আমি ভিজিয়ে রেখেছি, কলার খোসা কলা দুটোই রয়েছে, যেহেতু আমি ভালো সার তৈরি করব এর জন্য ভিজিয়ে রেখেছি। একটি হলো কলার খোসার তরল সার, অন্যটি হলো পেঁয়াজের খোসার তরল সার। এই দুটো একসঙ্গে মিশিয়ে নেব। প্রথমে একটি পাত্রে আমি আড়াইশো এমএল ওই কলার খোসার তরল সার নিলাম। এখন আড়াইশো এমএল ওই পেঁয়াজের খোসার তরল সার নেব। দুটো একসঙ্গে মেশানোর পর আমি এখানে স্পেশাল দুটো খাবার মেশাবো, সেটা হলো রাসায়নিক। এটা দিলে পরে ছোট কুড়ি খুব তাড়াতাড়ি ফোটে এবং প্রচুর পরিমাণে পরবর্তীতেও ফুল ফুটবে। তো এটা হলো এনপিকে জিরো জিরো ফিফটি। কখন দেবেন? ঠিক এই সময় দিতে পারেন। এখনকার খাবার এটাই। ছোট গাছে অজস্র কুড়ি আসার পর এই খাবারটি দিতে হবে। আমি এখানে ওই এক থেকে দেড় গ্রাম পরিমাণে এনপিকে জিরো জিরো ফিফটি মিশিয়ে নিলাম। এরপর ফিফটি পারসেন্ট জল নেওয়া হলো। দ্বিতীয়ত এখানে আরও একটি খাবার এ সময় মেশালে ভালো হয়, যেটা অবশ্যই লাগবে। দেখবেন গাছে ফুল ফোটার পর পাতা হলুদ হয়ে যায়, এই জিনিসের অভাবে হয়ে থাকে। এটা হলো ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম আপনারা কি কখনো দিয়েছেন? অবশ্যই এ সময় দিয়ে দিন। ম্যাগনেসিয়াম পাতা কখনো হলুদ করতে দেবে না, গাছের প্রচুর পরিমাণে পরবর্তীতে ফুল ফোটাবে, ফুলের সাইজ বড় হবে। ফল গাছে দিলে ফলের মিষ্টতা বাড়ে এই ম্যাগনেসিয়াম দিলে পরে। তো এখন আমি এই সামান্য পরিমাণে ম্যাগনেসিয়ামও এখানে মেশাচ্ছি, এটাও ওই হাফ চা চামচ পরিমাণে। তো এক লিটার তরল সারে এই রাসায়নিক সার দুটো সামান্য করে মেশানো হলো। তো এখন এটা দরকার পড়বে প্রচুর পরিমাণে গাছের, তো এর জন্য আমি দিচ্ছি। আপনারা এনপিকে ম্যাগনেসিয়াম গাছের পাতা স্প্রে করতে পারেন, সেক্ষেত্রে এক লিটার জলে ওই এক থেকে দেড় গ্রাম মিশিয়ে সপ্তাহে একদিন করে সময় স্প্রে করতে পারেন, তাহলে খুব ভালো হবে। আমি এখন দেব এই তরল সারটি। এই যে দেখুন এক লিটার তরল সার তৈরি করা হয়েছে, এখন গাছের প্রয়োজন অনুযায়ী দিতে হবে। আমি প্রতি সপ্তাহে এখন দিচ্ছি ফুল ফোটা গাছগুলোতে খুব কম করে, ওই যে দেখুন একশো এম এল করে দেওয়া হলো। তো এটা যেহেতু আমি সপ্তাহে একবার করে প্রয়োগ করছি, এর জন্য সামান্য পরিমাণে। আপনারা বড় গাছে আড়াইশো এম এলও দিতে পারেন। এই যে ছোট গাছে অজস্র পরিমাণে কুড়ি আসা শুরু হয়েছে, এখন এই খাবারটি চালু রাখতে পারলে আর কোনো খাবার লাগবে না। এর পাশাপাশি আপনারা যদি গাছের গ্রোথ ভালো রাখতে চান, মাত্র গাছ লাগিয়েছেন, ওই পনেরো থেকে কুড়ি দিনের মতো হয়েছে, গাছকে বেশি পরিমাণে ঝাঁকড়া করতে গেলে এই খাবারটি কন্টিনিউ করতে হবে। তো দেখুন আমি তৈরি করে দিচ্ছি সম্পূর্ণ অর্গানিক খাবার। প্রথমে এই গাঁদা গাছের একটি পরিচর্যার কথা শেয়ার করব আমি। দেখুন গাঁদা গাছে খাবার তো লাগে, জলও লাগে। জল মাঝের মধ্যে দিতে হবে, তবে জল কেমন করে দিবেন, মাটি যেন শুকনো হয় তবেই দেবেন, অতিরিক্ত ভেজার সাথে সাথে রাখবেন না, মাটি একটু শুকনো রাখুন মাঝের মধ্যে। এর জন্য গোড়ার পাতা সম্পূর্ণ কেটে দিন যাতে টবের গোড়ায় রৌদ্র পড়ে। তো জল প্রয়োজন অনুযায়ী দিন, অতিরিক্ত দেবেন না। এখন এই খাবারটি দেব, এটা সম্পূর্ণ অর্গানিক। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম সেটা ভালো কাজ দেবে গাছকে আরও ঝাঁকড়া করে প্রচুর পরিমাণে কুড়ি আনতে। এখানে কলার খোসা আর একটি জিনিস মেশানো রয়েছে, সেটা হলো চা পাতা। চা পাতা এবং কলার খোসা এক মুঠো করে এখানে ভিজিয়ে রেখেছি। এটা ওই চার থেকে পাঁচ দিনের মতো হয়েছে, এখন এটাকে ব্যবহার করা যাবে। আমি এখান থেকে তরল সারটি বাইর করে নিচ্ছি, আবারও জল দেব। এটা তরল সারের জন্যই ব্যবহার করতেছি। এখন এখানে একটি পেঁয়াজের খোসার তরল সার আমি দেব, এটা ওই আড়াইশো এম এল করে। এখানে তিনটি জিনিস মেশানো হলো, একটি হলো কলার খোসা, পেঁয়াজের খোসা এবং চা পাতা ভেজানো তরল সার। তিনটি তরল সার দেওয়ার পর ফিফটি পার্সেন্ট জল মিশিয়ে এখন এটা যদি আপনারা চান গাছের গ্রোথ ভালো রাখতে কিংবা গাছে কুড়ি আসার আগ মুহূর্তে খাবার প্রয়োগ করতে, তাহলে এটা ভালো হবে। আমি যতটা লাগে গাছের গোড়ায় এখন দিচ্ছি। ছোট বড় শীতের ফুল গাছে দিতে পারেন। তো কখন দেবেন? কুড়ি আসার আগ মুহূর্ত সময়ে যখন গাছকে ভালো করে তৈরি করে নিতে হবে, ঠিক তখনকার খাবার এটা। তো পরবর্তীতে যে খাবারটি দিতে হবে সেটা আমি আগেই বলেছি। এই খাবারের সঙ্গেই আপনারা সামান্য এনপিকে জিরো জিরো ফিফটি আর ম্যাগনেসিয়াম মিশিয়ে প্রয়োগ করলেই ফুল ফোটা গাছের খাবার হয়ে যাবে।